আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা ভালো নাই, গরমে যে অবস্থা, গরমে প্রায় সবাই অসুস্থ কম বেশি। সারাফও অসুস্থ, আমি অসুস্থ। কাজ করতে চাই না, তারপরও কাজ করতে হয়। মেয়েদের কি জীবন বলেন, তাই না? শরীরটা তত একটা ভালো না। তো আজকে নিজের বাসায় রান্না করতেছি না, করতেছি শাশুড়ির বাসায়। শাশুড়ির শরীরটা ভালো না, সে গেছে একটু তার বাবার বাড়ি। এদিকে আমি করলা ভাজতেছি, তেলাপিয়া মাছ রান্না করব, আর মুরগির মাংস রান্না করবো আমার ছেলের জন্য। রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি। তো সকাল সকাল আমি রান্না করতেছি, সব কিছু গুছাইয়ে নিছি, যার কারণে বেশি আর সমস্যা হয় নাই রান্না করতে। তারপরও গরমে অবস্থা খুবই খারাপ হয়েছিল। যাই হোক, আগের দিনের পাটের শাক ছিল, সেটা ফ্রিজ থেকে নামায় এনেছি। আর ভাতও হয়ে গেছে আমার, আর মুরগির মাংস কষানো হইতেছে, এদিকে মাছটাও আমার প্রায় হয়ে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সারাফের জন্য দোয়া করবেন, সারাফ অসুস্থ, তাই সারাফেরও কোনো ভিডিও দিতে পারতেছি না। আর ইনশাল্লাহ আজকে থেকে আশা করি প্রতিদিনই ভিডিও দিব। সবাই আমাদের ভিডিও মন দিয়ে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দিবেন। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।